আপু তোমার নাম কি?
মাইমুনা।
মাইমুন আক্তার না? কি করো এমনি তুমি?
আমার আম্মু যেখানে চাকরি করে ইয়ার ক্যাম্পে, তাই জায়গায় বেড়াইতে আসছি।
বেড়াইতে আসছো? ক্যাম্পে চাকরি করে? কি ক্যাম্পে?
মেয়ে ঘাস মাস কাটে, এগুলো ময়লা হইলে পরিষ্কার করে,
এই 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 স্মৃতিসৌধের ভিতরে ঘাস কাটে নাকি?
পাতা পরিষ্কার করে। হ্যাঁ,
পাতা পাতা পরিষ্কার করে। এখানে বেড়াইতে তোমার দেশের বাড়ি কোনে?
ময়মনসিংহ।
ও, তোমার বাড়ি ময়মনসিংহ। তো এমনি তোমার আব্বু আম্মু কি করে?
আমার আব্বু এখানে থাকে, আমার আম্মু এখানে থাকে, আমার আব্বু রিক্সা চালায়।
তুমি থাকো কোন জায়গা তাহলে?
তো পুরানপাড়া,
এই এইখানেই। তাহলে ওগুলো বেড়াইতে আইছি।
পুরানপাড়া থাকে। আমার আম্মু ওই সেদির সাথে চাকরি করে, তো তাই জায়গায়।
ও মানে তুমি স্মৃতিসৌধ আজকে মানে বেড়ানোর জন্য আসছো, কিন্তু থাকো তুমি বাসায় না? ও, লেখাপড়া করো না?
দাইয়া
কোন ক্লাসে পড়ো?
টুতে
ওই যে ওই যে পিড়ি পিড়ি
কোন ক্লাসে পড়ো?
টুতে
ক্লাস টু না, অনেক ছোট ক্লাস হয়ে যায়।
মাদ্রাসায় পড়ি তো, তাই বেশি উপরে উঠায় না।
ও বুঝতে পারছি, মাদ্রাসায় পড়ো না। তুমি সূরা পারো না? কোনো সূরা পারো না? সূরা আলহামদুলিল্লাহ সূরা পারো না? সূরা ফাতিহা।
তুমি না মাদ্রাসায় পড়ো, তাহলে এগুলো পারো না?
নতুন ভর্তি এলাম কিছুদিন
আচ্ছা বুঝছি।
ওই যে ওই যে দাইয়া দাইয়া
তো এখানে কতক্ষণ ধরে আসছো এখানে?
একটু আগে আসলাম।
এটা তোমার কি হয় যে ছেলেটা?
বোনজি
বোনের মেয়ে না ছেলে? আর এটা?
মেয়ে মেয়ে বোনের দুই বোন,
এটাও বোনের। তোর দুই বোনের, বোনের দুই বোনের দুইটা না?
এক বোনের দুইটা, আমার দুই বোন।
ও, রোজা আছো না?
জি,
কয়টা রোজা আছো?
তিনটা ভাঙা পড়ছে।
আর সবগুলো আছো? সুন্দর। একটা গান গাও সে দেখি পারো না? ছোট একটা গান গাও, একটা গান গাও,
না পারি না,
এক কলি গাও,
পারি না,
হ্যাঁ, বলো না, সমস্যা
এক কলি।
পারি না,
আচ্ছা তুমি গান গাও অথবা যে কোনো কিছু কিছু একটা গাও,
কিছুই পারি না,
একটা কিছু কও।
কিছুই পারি না।
তোমার বিয়ে হয়েছে? নাক ফুল পড়ছো যে, এটা তোমাদের অভ্যেস নাকি? না ওই দেশে একটা নিয়ম না?
না, আমি তো ছোট থাকতে নাক ফুলানো ভালো তো, তাই
ও, নাক ফুল পরা ভালো।
একটু মেয়ের বিয়ে হবে আমার থেকে।
না। অনেক ফ্যামিলিতে অনেক সংস্কৃতি আছে, সংস্কৃতি অনুযায়ী নিয়ম কানুন অনুযায়ী বিয়ে হয়।
হ্যাঁ বলে একটু একটু মায়া বিয়ে হয়।
তো এই
আচ্ছা রোজা যা আছো না, শোনো, রোজা যা আছো নামাজ পড়ো না?
পড়ি।
নামাজ পড়ো? কয়েকটা পড়ো? আজকে কয়েকটা পড়ছো?
ফজর নামাজও পড়ছি, জোহর নামাজও পড়ছি।
তা আলহামদুলিল্লাহ তুমি না পারি না, তাহলে কেমনি নামাজ পড়লে?
মাদ্রাসায় পড়ায়,
ও মাদ্রাসায় জামাতে পড়ে না? কোন মাদ্রাসায় পড়ো? নাম কি মাদ্রাসার?
ইকরা ইন্টারন্যাশনাল একাডেমি।
ও মাশাআল্লাহ।
মেয়েটা তুমি নামাতে পারে না।
সুন্দর মতো নামাজ পড়বা আর সুন্দর মতো রোজা থাকবা, ঠিক আছে? আর এমনি তুমি এখানে টাকা টাকা উঠাও না, না এমনি ঘুরতেছো তাই না? ও।
আচ্ছা, তুমি নামাজে যে সূরাটা তেলাওয়াত করো ওটাই বলো।
আমরা পড়াই না, মানে মাদ্রাসায় মেয়েরা।